আপনি কি চান আপনার বল আরও দ্রুত গতিতে ব্যাটসম্যানের কাছে পৌঁছাক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা শিখব মাত্র ৫টি সহজ কৌশল ব্যবহার করে কীভাবে বলের গতি বাড়ানো যায়। ১. শরীরের ফিটনেস। বলের গতি বাড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার শরীরের ফিটনেস। ফাস্ট বোলিংয়ে পা, কোমর এবং কাঁধের শক্তি খুবই দরকার। নিয়মিত স্কোয়াট, লাঞ্জ, প্ল্যাঙ্ক এবং কার্ডিও এক্সারসাইজ, এই সবগুলো আপনাকে বলের গতি বাড়াতে সাহায্য করবে। শরীর যদি ফিট থাকে, তাহলে আপনি পুরো শক্তি দিয়ে বল করতে পারবেন। ২. সঠিক রান আপ। রান আপ হল আপনার গতি তৈরির প্রথম ধাপ। অনেকেই খুব ছোট অথবা খুব লম্বা রান আপ নিয়ে গতি হারিয়ে ফেলে। আপনার রান আপ যেন স্বাভাবিক, ব্যালান্সড এবং ধারাবাহিক হয়, এটা নিশ্চিত করুন। একবার সঠিক ছন্দে রান আপ নিতে পারলে বলের গতি স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। ৩. হাতের গতি। আপনার হাত যত দ্রুত চলবে, বল তত দ্রুত যাবে। বোলিংয়ের সময় হাতের গতি বাড়াতে পারেন shadow bowling, arm rotation drill এবং মেডিসিন বল এক্সারসাইজের মাধ্যমে। আপনার কাঁধ এবং হাত যদি দ্রুত কাজ করে, তাহলে বলের গতি অনেকটাই বেড়ে যাবে। ৪. সিম পজিশন। সঠিক সিম পজিশন বলকে বাতাস কেটে যেতে সাহায্য করে। এর ফলে শুধু গতি নয়, সুইংও পাওয়া যায়। প্র্যাকটিস করুন কীভাবে বল ছাড়ার সময় সিম সোজা রাখা যায়। এটা আপনার বোলিংয়ের গতি এবং নিয়ন্ত্রণ দুটোই বাড়াবে। ৫. ভালো ফলো থ্রু। বল ছাড়ার পর আপনার শরীর সামনে এগিয়ে যাচ্ছে কিনা সেটা খেয়াল করুন। ভালো ফলো থ্রু মানে আপনি আপনার শরীরের সমস্ত শক্তি বলের মধ্যে দিয়ে দিচ্ছেন। যদি বল করার পর শরীর পেছনে চলে যায়, তাহলে শক্তির অপচয় হয়। তাই আয়নার সামনে দাঁড়িয়ে নিয়মিত ফলো থ্রু প্র্যাকটিস করুন। এই ৫টি কৌশল যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই আপনার বলের গতি বাড়বে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও cricket training টিপস পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।